দাদা দাদির হাসি মজাক আমরা ছোটকালে শুনতাম ওই দাদা বলছে হ্যাঁ ওই পোতাকে ওর দাদি সম্পর্কে বিয়ে করবি বিয়ে করবি আউজ বিল্লাহ তোর নানিকে বিয়ে করবি অথচ আরে মা জাহেল এটা তোমার মা দাদি মা দাদা মা নানি মা দাদা হচ্ছে বাপ দাদার দাদার বাপ ও বাপ আমার সব বাপ আবার যত উপর পুরুষ কেন আদম আমাদের বাপ

কিন্তু যদি স্বামী না নামাজ পড়ে স্ত্রী নামাজ পড়ে তখন বেশি মুশকিল তাই না তো এই ক্ষেত্রে বলবো আল্লাহ বলছেন না যদি দেখো যে অবাধ্য হয়ে যাচ্ছে আর সবচেয়ে বড় আল্লাহর না অবাধ্য হয়ে যাচ্ছে স্ত্রী নামাজই হচ্ছেন আল্লাহ না ফারমানি করছে স্বামীর না ফারমানি করছে হ্যাঁ কথা শুনছে নামাজ পড়ছে না ফাইজু হন না এক কদম পজ কর বুঝা যে নামাজ পড়ো তুমি মুসলিম মুসলিমের মেয়ে মুসলিমের স্ত্রী তুমি যাতে জান্নাতে সাথে থাকতে পারো তুমি কি চাও যে আমি জান্নাতে যাবো তুমি জান্নামে যাবে আমার চোখের সামনে হ্যাঁ এটা চাও ভালো নরম ভাষায় বুঝান না নরম দিয়ে যদি না হয় তাহলে কি করতে হবে হ্যাঁ হনজরু হন না না ফিল মজা যে যদি তাতে না হয় বিছানা আলাদা করে দাও বিছানা আলাদা করে দাও বলছেন না আমার বিছানায় খবর দেন আসবে না আলাদা বিছানা শোক নিচে শাও না হয় বিছানা খাট নিয়ে আসো দিয়ে বিছানা শোক না হলে অন্য রুমে যাও তবে রুম বন্ধ করবেন না কারণ যারা রুম বন্ধ করে দেয় বা রুম থেকে বাড়ি বাড়িতে পালিয়ে গেলেন আপনি তাহলে সংশোধনের সুযোগ দিলেন না এটা করবেন না আপনি রুমের মধ্যে রাখবেন শুধু আল্লাহ বিছানা আলাদা করতে বলেছে। বিছানা আলাদা করা মানে কি বিছানা আলাদা করছেন আর মাঝে মাঝে সহবাস করছেন নাকি চলবে না ও সহবাস মিলিত হবেন না আ শারীরিক তার চাহিদা পূরণ করবেন না সোজা কথা ভালো করে স্পষ্ট ভাষায় শুনেন জি হ্যাঁ একেবারে না তোমার সাথে কোনো সম্পর্ক নাই ব্যাস এই সম্পর্ক ব্যাস কি এভাবে নামাজ পড়তে হবে যখন নামাজ ধরবে তখন স্বামী স্ত্রী সম্পর্ক হবে শারীরিক সম্পর্ক হবে এতেও যদি না হয় অনেক কাছে ও আছে ও ট্যাঢা মহিলা আছে সোজা হচ্ছে না তো কি করতে হবে ওদরে বহন না মায়ের দিতে হবে কিন্তু এই ভাটিয়া মায়ের নয় বুঝতে শ্বেচ্ছাবাদী মায়ের নাই আস্তে করে কীরকম মায়ের দিতে হবে যাতে মানহানি হয় অপমান হয় কিন্তু কষ্ট না পায় তাজই উদ্দেশ্য না তাদিম উদ্দেশ্য হতে হবে আদব দিতে হবে আজাব দিতে হবে না বুঝা গেছে না হাত পা ভেঙে দিবেন না মেরে লাল করে আপনি রক্ত বের করে দিবেন না অথবা মেরে আপনি ফুলিয়ে দিয়েছেন এরকম করবেন না মেরে মেরে পিটাই হাসপাতাল নিয়ে চললো মূর্খরা এরকম কাজ করবেন না হালকা এই জন্য সালাফ সাহাবাই কেন বর্ণিত যে তারা মিশ্রক দিয়ে মিশ্রক দিয়ে মানে মিশ্রক দিয়ে কি হবে মিশ্রক মানে একটু অপমান করা বুঝা গেছে সামান্য একটু একটু অপমান করে আর নাজুক জায়গায় মারা যাবে না এই দিক একেবারে নিষিদ্ধ এই দিক সমস্ত নাজুক চলবে না বুকে মারা যাবে না বোঝা গেছে তারপরে লজ্জা স্থান এগুলো জায়গা নাজুক জায়গায় তাহলে মারা যাবে কোথায় তাদের পিঠে হালকা তারপর ঘুষি মারা যাবে না কথা বোঝা গেছে লাঠির বাড়ি মারা যাবে না যাতে ভেঙে যায় ইত্যাদি ইত্যাদি হালকা মার দেওয়ার কথা বলা হয়েছে জারবান গায়েরা মোবার রেহ আদি সরেছে জি এতেও যদি না হয় এতে যদি হয়ে যায় আল্লাহ বলছে ফালাতাবু আলাই ফাইন আতা আতানাক ফালাতাবু আলাই হিন্না সামিলা যদি মেনে নেয় নামাজি হয়ে যায় সোজা হয়ে যায় তাহলে আর অন্য রাস্তা মানে তালাকের রাস্তা খুঁজিও না তাতেও হইল না মায়ের খাচ্ছে মারবে মার কিন্তু নামাজ পড়বো না মাঝে মাঝে পড়ে মাঝে মাঝে পড়ে ছেড়ে দেয় তাহলে তালাক দিয়ে দিতে

এর উত্তর হচ্ছে সরকার থেকে সেটা এলাও আছে কি যদি এলাও থাকে তাহলে যাই আর যদি সম্মতিতে ওরা রাজি থাকে কাস্টমার রাজি অসুবিধা নেই বেশি দাম আমি নিয়ে যাব। তাহলে যাই ও রাজি হলে নিবে না হলে নিবে না আর সরকারের পক্ষে কোনো বাধা নেই কিন্তু সরকারের চোখে ধুলো দিয়ে আপনি ক্রাইম করছেন অপরাধ করছেন সরকার সরকারি ভাবে নিষিদ্ধ তাহলে হারাম হারাম একেবারে হারাম

আর কবরের কাছে গেছেন পরকাল সরল করার জন্য আমার বাপ গেল আমার অমুক গেল এই যে আমার গ্রামে অমুক গেল আমাকে কখন যেতে হবে সুতরাং আমি প্রস্তুতি নিই এই জন্য আর টাকা পয়সা কালেকশন যে কত টাকা হইলো দুনিয়ার গল্প চলছে না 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 মোটেই যাইজ নেই হারাম